আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ রবিবার, আমার ছুটির দিন। ও মাই গড, কি অবস্থা! এতেও বৃষ্টি হচ্ছে, কি একটা অবস্থা বলেন তো। ইতালির ওয়েদার আজকে সকাল সকাল, তো সকাল না, এখন দশটা বাজে, সোয়া দশটা বাজে। তো এই তো ওই দিকটায় রোম পুরা কুয়াশাচ্ছন্ন হয়ে আছে। মানে কি রকম বৃষ্টি হয়েছে রাতে বোঝাই যাচ্ছে। আমার তো বেশ ঠান্ডা লাগতেছে। ওফ, এইভাবে আসলে এটাই সত্য, ইটালিতে নয় মাস শীত থাকে আর তিন মাস মাত্র গরম থাকে। কিন্তু তিন মাসের মধ্যে এবার তো জুন মাস চলেই যাচ্ছে, তারপরেও একই অবস্থা, একই হাল। যাই হোক, তবে ওয়েদারটা খুবই চমৎকার, মানে উপভোগ করার মতো, না গরম না শীত, আমার কাছে তো ভালোই লাগে।
তাহলে চলুন আজকের এই বৃষ্টিময় দিনে গরম গরম চা দিয়ে গরম গরম পরোটা খাওয়ার জন্য পরোটা বানাতে চলে যাই।
আমি হাতে বানানো নাস্তা খেয়ে থাকি রবিবারে ছুটির দিন, এবং বানা নাস্তা একটু বাড়িয়ে আটা নিয়ে নিই। এক সপ্তাহের জন্য আমি আমার নাস্তা রেডি করে রেখে দিই ফ্রিজে, এভাবে বানিয়ে আমি রেখে দিই। এই তো এভাবে আমি প্লাস্টিকের প্লাস্টিকের পেপার দিয়ে আমি এভাবে একটার উপর একটা করে এক সপ্তাহের জন্য আমি রেখে দিই। রবিবার আসলেই আমি নাস্তা, আমার নাস্তাটুকু আমি বানিয়ে রেখে দিই। চা বানিয়েছি, চা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। আমি চা দিয়ে আজকে পরোটা খাবো আর রুটি বানিয়ে রেখে দিলাম। এভাবে আমি প্রতিদিনের না প্রতিদিনের নাস্তা আমি রেডি করে রেখে দিই। পরোটা ছেঁকে নিচ্ছি। মচমচে পরোটা চা দিয়ে খাবো, সেই কি বলেন, চা দিয়ে পরোটা আসলে সবাই পছন্দ করে, আমার তো খুবই পছন্দ। তো এভাবে পরোটা বানিয়ে নিলাম।
চাটাও মাশাআল্লাহ সেই হয়েছে। এখন পরোটা আর চা দিয়ে নাস্তা খেয়ে নিব।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।